আপনি কি জানেন দৈনিক একজন মানুষের কতটুকু বাদাম খাওয়া প্রয়োজন? সেটা হোক স্বাভাবিক বাদাম কিংবা কাঠবাদাম। নিয়মিত কাঠবাদাম খেলে শরীর ও মনের উপর ঘটে অবিশ্বাস্য পরিবর্তন। শক্তি বাড়ানো থেকে শুরু করে মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি, এমনকি হার্টকে সুস্থ রাখার জন্যেও এই কাঠবাদামকে বলা হয় প্রাকৃতিক সুপারফুড। আজ আমি জানাবো আপনাদের কাঠবাদামের কিছু গোপন রহস্য, কাঠবাদামের ঔষধি গুণাগুণ, শরীর ও মনের জন্য অসাধারণ স্বাস্থ্য উপকারিতা, সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া বা অপকারিতা। আরে হ্যাঁ, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, কেননা ভিডিওর শেষ অংশে আমি জানাবো কিভাবে কাঠবাদাম খেলে আপনার স্বাস্থ্যের জন্য উপকারী, কখন আপনি কাঠবাদাম খেলে আপনার স্বাস্থ্যের জন্য ভালো, আর কাদের জন্য কাঠবাদাম খাওয়া একেবারেই উচিত নয়। আর এ ধরনের স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আসি কাঠবাদামের পরিচিতি নিয়ে। কাঠবাদাম মূলত মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ার প্রাচীনতম খাবার। প্রায় চার হাজার বছর আগে থেকেই মানুষ এটি শক্তি ও স্বাস্থ্যবৃদ্ধির জন্য ব্যবহার করে আসছে। বর্তমানে সারা বিশ্বে বাদামকে বলা হয় ব্রেইন ফুড। ছোট বাদামের ভিতরে রয়েছে এমন সব পুষ্টিগুণ যা শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে। এজন্য প্রতিদিন পরিমিত পরিমাণের বাদাম খেলে আপনার শরীর থাকবে সুস্থ, আপনার মন থাকবে প্রফুল্ল। এবারে আসুন কাঠবাদামের ঔষধি গুণাগুণ জেনে নেই। কাঠবাদামে রয়েছে ভিটামিন ই, যা ত্বক ও চুলের জন্য অত্যন্ত কার্যকরী। স্বাস্থ্যকর ফ্যাট, মনো আনস্যাচুরেটেড ফ্যাট, যা হৃৎপিণ্ড রক্ষা করে। Protein, fibre, antioxidant, calcium, magnesium, zinc ও আয়রন, যা হাড় ও দাঁতকে মজবুত করে। ফলিক অ্যাসিড, যা মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রকে সুস্থ রাখে। এ সমস্ত উপাদান মানব শরীরের জন্য অত্যন্ত উপকারী এবং কার্যকরী এবং অপরিহার্য। এবারে শুন স্বাস্থ্য উপকারিতা। কাঠবা কাঠবাদামের অসাধারণ কিছু স্বাস্থ্য উপকারিতা আছে যা বলে শেষ করা যাবে না। মস্তিষ্কের শক্তিশালী করে। কাঠবাদাম মস্তিষ্ককে শক্তিশালী করে। কাঠ কাঠবাদামকে বলা হয় ব্রেইন ফুড। শিশু থেকে বৃদ্ধ সবার জন্য এটি স্মৃতিশক্তি ও মনোযোগ বাড়াতে সাহায্য করে। হৃদরোগের ঝুঁকি কমায়। স্বাস্থ্যকর ফ্যাট ও অ্যান্টিঅক্সিডেন্ট কোলেস্টেরল কমিয়ে হার্টকে সুস্থ রাখে। ওজন নিয়ন্ত্রণে সহায়ক। বাদাম বাদামে থাকা ফাইবার ও প্রোটিন ক্ষুধা কমায়। বাদামে থাকা ফাইবার ও প্রোটিন ক্ষুধা কমায়, ফলে অতিরিক্ত খাওয়া এড়ানো যায় এবং ওজন কমাতে সাহায্য করে। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করতে কাঠবাদাম অত্যন্ত কার্যকরী। কাঠবাদাম রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, বিশেষ করে টাইপ টু ডায়াবেটিক্স রোগীদের জন্য অত্যন্ত উপকারী কাঠবাদাম।
কাঠবাদাম হাড় ও দাঁতকে মজবুত করে। ক্যালসিয়াম ও ফসফরাস হাড়ের ঘনত্ব বাড়ায় ও দাঁতের যত্ন নেয়। কাঠবাদাম ত্বক ও চুলের যত্নে কাজ করে। কাঠবাদামের ভিটামিন ই ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং চুল পড়া কমায়। শরীরকে শক্তি যোগায়। প্রাকৃতিক এনার্জি ফুড হিসেবে বাদাম ক্লান্তি দূর করে ও সারাদিন সতেজ রাখে। এ সমস্ত স্বাস্থ্য উপকারিতা ব্যতীত আরও অনেক কাঠবাদামের উপকারিতা আছে, যা আজ ভিডিওতে বললে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এবারে এসে জেনে নেই কাঠবাদামের পার্শ্ব প্রতিক্রিয়া বা অপকারিতা। কাঠবাদাম যতটা উপকারী, অতিরিক্ত খেলে ততটাই সমস্যা হতে পারে। বেশি খেলে হজমের সমস্যা, গ্যাস বা পেট ব্যথা হতে পারে। যাদের বাদামে অ্যালার্জি আছে তাদের জন্য এটি ঝুঁকিপূর্ণ। ভাজা ও নোনতা বাদাম রক্তচাপ বাড়াতে পারে। দিনে আট থেকে দশটির বেশি খাওয়া উচিত নয়। এ সমস্ত পার্শ্ব প্রতিক্রিয়া ব্যতীত বড় ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা বড় ধরনের কোনো ক্ষতিকর সাইড কাঠবাদামের নেই। এবার এসে জেনে নেই খাওয়ার সঠিক নিয়ম। আপনি খাওয়ার সঠিক নিয়ম জান না জানলে কোনো খাবার বা কোনো ঔষধই বা কোনো ভেষজ উপাদানই আপনার শরীরের জন্য কার্যকরী হবে না। তো খাওয়ার সঠিক নিয়ম জানা অতীব প্রয়োজন এবং অপরিহার্য সবার জন্য। সবচেয়ে ভালো হয় ভালো হলো রাতে ছয় থেকে আটটি কাঠবাদাম পানিতে ভিজিয়ে রেখে সকালে খাওয়া। খোসা ছাড়িয়ে খেলে হজম ভালো হয়। খোসা ছাড়িয়ে খেলে হজম সহজে হয়। দুধ, স্মুদি, ওটস বা সালাদের সঙ্গে মিশিয়েও খাওয়া যায়। শিশুদের জন্য দিনে দুই থেকে তিনটি যথেষ্ট, আর বড়দের জন্য ছয় থেকে আটটি বাদামই যথেষ্ট। খাওয়ার সঠিক নিয়ম মেনে আপনি সকালে আপনি রাতে ছয় থেকে আটটি কাঠবাদাম পানিতে ভিজিয়ে রেখে সকালে খেলে, খোসা ছাড়িয়ে সকালে খেলে আপনি আপনার রুচি অনুযায়ী বিভিন্ন খাবারের সঙ্গে খেতে পারেন। অবশ্যই আপনি নিয়মিত খেলে আপনি আপনার শরীরের অনেক পরিবর্তন দেখতে পাবেন। কাঠবাদাম সত্যিই এক অসাধারণ সুপারফুড। মস্তিষ্ক শক্তিশালী করা থেকে শুরু করে হার্ট, হাড়, ত্বক ও শরীরের সামগ্রিক স্বাস্থ্য রক্ষায় এর জুড়ি নেই। তবে পরিমাণ মতো খাওয়াই নিরাপদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর স্বাস্থ্য টিপস ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার নতুন একটি টপিক নিয়ে দেখা হবে। ধন্যবাদ।